নমস্কার, Sundarban Diary আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা উঠে দৌড়ে দৌড়ে নদীর চরে গেছি, কেননা আমি কালকের একটা জাল দিলাম, মশারি পইতেলাম। সব রকম মাছ ধরা তো আপনাদের দেখাই, তা কালকে জাল দিলাম তো আপনাদের আমি দেখাতে পারিনি। তো জালটা দিলাম তা কেউ জানে না। আমার সোনা বলতে ভোরবেলা উঠে ঠাম্মা কোথায় গেল ছুটে, বাড়ি আইলেও জিজ্ঞেস করতেছে ওটা মা তুমি কোথায় গেলে, এত হাওয়া আছে, এত ঠান্ডা। আমি কোনো ঠান্ডা নেই, একটু না হাওয়া ছাড়িয়েছে, এমনি কোনো ঠান্ডা না। তা হাত পা ধুয়ে জুতো মোজা সোয়েটার সব পুরে নিয়েছি, নিয়ে মাছগুলো ধুয়ে এই যে উঠোনে হাতে বাস্তি বসিয়ে দিই। ওই নদীতে ঝোড়া আছে, সেই ঝোড়ার মুখই এর আগেও আমি জাল পাতিছি, আপনারা দেখেছেন, তো মনে আছে কিনা জানি না। তো ওই ঝোড়ার মুখে আশায় আশায় দিলাম, রাত্রির জাল ফালি তো ভালো চাওড়া ফুটতে রাত্রি, হ্যাঁ দেখাবো কোন।
বড় বড় চিংড়ি পড়ছে, সেই লোভে কালকে কখন গেছে
হ্যাঁ এবার আমি ওই মশারি পেতে দিলাম ওই আশায় আশায় যে চাওড়া পড়বে, তো চাওড়া তো পড়েনি। তা আমি দেখাচ্ছি কি পুড়েছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সুস্মিতা, সুস্মিতার বাবা তো সকালবেলা উঠে বাঁচতেই লেগে গেছে।
ওই মাছগুলো বা বেছে নিচ্ছিলাম, বড় ছোট আলাদা করছিলাম। তা ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো সকালবেলা এখন থেকে পর্বটা শুরু হলো।
ওরা ওই মশারি পারলি গালাগালি দেবে, ওই জন্যতে আমি আর ওর সঙ্গে বলিনি, চুপি চাপি গেলাম।
হ্যাঁ,
তা আসুন দেখাচ্ছি, ওই যে বাঁচতে
এই যে
সুস্মিতা বাঁচতে লোকানে, আর বাবা এই এরম ভাই বাঁচতে দেখো, এই এই এরম করে বসে, এই ইয়েতে নোংরা থাকলেও ফেলে দেওয়া, আর মোটা চিংড়ি থাকলে ঝোড়াই দেওয়া, ওই কটা ওদিক সরিয়ে দাও।
এই যে বেশি বড় চিংড়িগুলো এই সাইড হচ্ছে, আর এইখানে আছে ছোট ওই যে ভেতানি চিংড়ি বলে, যেগুলো বড়া করে খাওয়া হয় ছোট ছোট।
হ্যাঁ, আবার এই আঙুল দিয়ে এই এরম টান, এই দেখো, এই এই মোটাগুলো বসে না নে, আর এই ঝোড়ায় থো, আর নোংরাগুলো ফেলে দাও।
এই যে আমি এইখানেই বেছে বেছে রাখছিলাম থালার মধ্যে। একেবারে কত চিংড়ি দেখুন, ছোট হলেও অনেক চিংড়ি, টাটকা চিংড়ি সবে তুলেছে।
টাটকা চিংড়ি।
একটু মূলো আনো তো বৌমা, মূলো কুচে এই চিংড়িতে, এই চিংড়িতে এখন।
হ্যাঁ, সকালবেলার যাতে ভাজা, আচ্ছা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
আর এই বড় চিংড়িগুলো, এগুলো তো অন্যান্য তরকারিও হবে।
হুম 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 হুম
একটা পয়সা মাছ পড়লো মাত্র দুটো।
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 হুম, এই তো।
বাবা
আসলে জাল ছেঁড়া আছে, পয়সা মাছ থাকে না, পয়সা মাছ ওই ছেঁড়া পালিশি কিন্তু হাঁটা দেয়।
কি সুন্দর দেখাচ্ছে কতটা মাছ। তো ভাবলাম আপনাদেরকে এখন একটু দেখাই। শুধু মাছ আর মাছ, চিংড়ি আর চিংড়ি, বাড়ি ভর্তি। এগুলো তো এই সাইজ, আরও আছে সব বড় বড় চাওড়া।
রাত্রি বড় চাওড়া চিংড়ি পাইছি তো।
মা চাওড়া চিংড়ি আজকে আমি মাপবো, কদিন ধরে শুধু বলে মাপো মাপো।
আচ্ছা তুমি মাপ, তা তুমি তো মাপো না, তা আজকের মাপো কনে?
বাবা এক্ষুনি সকালবেলা হচ্ছে তোমার ফ্রিজ খুলে দেখছে কতটা কি পেয়েছো, স্টকে কতটা আছে।
তো হাফজা ইস বিরাট হাফজা ফুটতে, তা হাফজা মানে কি জানো, একদম কুচি কাচি আর পাতা আর ছোট ছোট কাঁটা পাতা এইসব, মানে না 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 মোটা কাটাইলি তাহলে তো আমি তোলা শুরু করে দিতাম দুপুরবেলা, কিন্তু সেই সেই জ্বালানি না।
শুধু পাতা, ওই আগের বারের মতন ওই কাঠ আসেনি? না না কাঠ আসেনি, ওই যে তোলার মতো কাঠ।
তাই এ তো জালে পড়লি ছাড়াতে অনেকক্ষণ লাগে, তো ওই ছাড়িয়ে ছাড়িয়ে বেশিক্ষণ জাল পাইনি। আর পাগল ওরা ওখানে পিকনিক করতে গেল, সেখান থেকে এসে আর আমার আর থাকতে দিচ্ছে না, মা মা করে চিল্লাচ্ছে।
ও দেখি ডাকছে সমান। তারপর আমি বলি এখনো আসেনি।
আমি বলি যাচ্ছি না, আমি তো জাল বাতি পারিনি, রাস্তার উপর বসেছিলাম, অত হাফ জালি জাল পাওয়া যায়। তারপর ওর ডাকতেছে, আমি বলছি থেকে ও ডাকতে যখন এবার বাড়ি যাই বলে আর বাড়ি আইছি। তো এখন মেরে বাড়ি এনে উঠোনে এনে ঝাড়তি, তা পাগল বলতে বাবা একটা বড় চামড়া পুড়িয়েছে। তো এক একটা কেমন মেরে এনে কতটা পাতা, সেই পাতা এই ঝোড়ায় তুলিস, এক কাঁড়ি করে পাতা ফুটতে এক কেমন।
এই গুণে কিন্তু যাই আসছে সব বড় বড় চিংড়ি, আর ওই চিংড়ি রেখে মা তাই বলে অত লোভ ভালো না, আজকে যেন একদম বেরোবো না।
হ্যাঁ
সন্ধ্যাবেলা থেকে ঘুম দিয়ে নেয়, নিয়ে তারপরে সে বলে রাখে এই সময় ডাকবে, এবার যদি না ডাকা হয় তো নিজেরই ঘুম ভেঙে যাবে। কি করে ওঠে দেখি জানি। কালকে সৌরভ বলছে ওমা ঠামাও ডাকতে বলেছিল বলো, আমি যাই ডাকতে হবে না থাক। সে দেখি খানিকক্ষণ পরে নিজেই উঠে গেছে। কথা মূলো তুলে দাও বাবা, ওই সকালবেলার যত মূলো ভাজা, আর সে কদিন ধরে মূলো ভাজা মূলো ভাজা করে পাগল করতে যাচ্ছে, তুমি দেও দেও তুলে।
খাবে
বাড়িতে আমি ওই বাড়িতে একদিন মূলো ভাজা করেছিলাম, কিন্তু সেই তাহলে লাইটটা অফ হয়ে গেছে।
হুম, তেতে উঠেছে।
হ্যাঁ, হয়ে গিয়ে সেই মূলো ভাজা আমার পুড়ে উঠেছে এক করে, আমি তো বুঝতে পারিনি।
আর কি করা যাবে, আজকে তোমার ভালো করে দিচ্ছি আমি।
দেখি মূলো খাবে খাবে উঠতে, তা মূলোই তুলি, বড় বড় হয়ে যাবো আটে, খাওয়াও হচ্ছে না।
প্রচুর হয়েছে চিংড়ি নদীর, আবার বাগানের মূলো।
হ্যাঁ তুলে দিই
এইগুলো তুলবা, এই ফাঁকা আছে ফাঁকা থাকে, এইখানে এই বড় হয়েছে এই পাশ দিয়ে তোলো। যে ফুল গাছগুলো আগে ফুল ফোটেনি সেইগুলো কিন্তু এখন দারুণ শোভা দিচ্ছে।
একটা জিনিস দিবে, আমি যেই বাগানে আসি সে ও মুখ থেকে আমার কিছু না কিছু দেখছে বাগানেতে।
ঠিক আছে, ও মুখ উঁচু করে তাকিয়ে থাকে ওই যে ও, ওর দুজনের কি ভালো নাম দিয়েছে, একজন কাকিমা শুক্লা, আর একটা কি আমি ভুলে যাচ্ছি, আমি আবার দেখতে হবে কমেন্টটা। ওই দুজনের নাম দেওয়া হয়ে গেছে।
ভেঙে গেল,
ইস কত বড় মূলো,
এত জালি না ওই জন্য ভেঙে যা।
তোর গোড়া তো পাওয়া যাবে খোঁজ থাকদিন বাগান সারো।
ও থেকে দিন অত আর তুলে
মূলো পালং শাক লাল শাক সব আর খেয়ে পারা যাচ্ছে না।
এই যে সব ভেঙে যাচ্ছে দেখ, একদম বলে কাদা, কাদার খোলে তুলতিস তাও ওঠে না।
ইস হ্যাঁ, জল দিয়ে কিন্তু কাদা করা, কালকেই সেচ দেওয়া যে দেখুন।
ওরে বাবা
সৌরভের আজকে স্কুল খুলবে, বইপত্র দেবে, ভর্তি করতে হবে।
ওরে এই মূলোটা গোটা উঠেছে।
ওইটা তোমার কপাল,
হ্যাঁ
ওইটা তোমার কপাল।
হ্যাঁ, আর তুলবো?
না, ওই তিনটে তো হয়ে যাবে মানে।
দেবো কোন দেবো কোন, দাঁড়াও,
একটু পরে আরো বেশি হোক একসঙ্গে দেবো কোনে।
হ্যাঁ
এই তিনটে পাতা আর কি খাবে না, ওতে হয়ে যাবে।
বেশি করে বাগানতে ভেঙে দেবো, দাঁড়াও।
বাগানের সবজি, বড় পুকুরের মাছ, সকালবেলা রান্না খাওয়া, আর কি চাই।
আমার যে বড় পুকুর, ওই পুকুরের মাছ আমার সবচেয়ে ভালো, যাতে দেওয়া তাই মুছে যায়।
চলো
ধুতে হবে, ধুয়ে ফেলতে হবে।
চলো, এগুলো তো সব বড় চিংড়ি, এই যে
হুম, তিন চারশো চিংড়ি হয়ে গেছে।
তা গেছ। ও মা, তা তুমি আবার এই বাগানে পুঁই শাক কাটছো কেন?
হ্যাঁ ওই যে কোমলের বাড়ি, ওরাও কোমলের বাবা জাল দিল বুঝলে, তা যত পুঁইশাকে বিটুলি করে দেই এই শালে খাবে কন বাবার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু ওই ইয়ে জাল দেয়, ওদের কি জাল, ওই বেঞ্চি জাল, চরপাটা, চরপাটার জাল, চরপাটার জাল দেয়, এমনি জাল।
ওরা চল চল
হ্যাঁ রাখো ওখানে, জল ঝরে যাক।
জল সরুক রাখো। আর একটা ব্যাগ দাও দিনি।
ও মা, এ প্রচুর হয়েছে এইসব, এই জালি জালি দিকে সাদা সাদা মতন সব তুলে, আর যদি পারো ওই বাগানের ওই দিকটা একটা মোটা পুঁই শাকও দাও,
হ্যাঁ দেও।
দিয়ে বাবার কাছে দেওয়া পাঠিয়ে বাবা দিয়ে আসুক।
আর যে ও বাড়ি ডাল আছে, আমার বুলোলো দিদি যে ডাল যদি নাও তা আমাকে একটু নিয়ে কেজি দুই ডাল নিয়ে এসো।
কেজি দুই ডাল নিয়ে এসো ওখানে,
এই নাও,
খোসা শুদ্ধ ডাল তো,
হ্যাঁ আমি ভেঙে নিয়ে আসবো। তা রাখ ওখানে রাখ।
এই নাও ব্যাগ, এই নাও।
ওলকপির বড়া টড়া দেবো ওখানে।
ওলকপির বড়ি দেবো বলেই তো তাড়াতাড়ি করতে, কেন এখন ভালো রোদ হচ্ছে, এরপরে আর রোদ হবে না, আর তখন আর দেওয়া যাবে না।
একদম সবে সবে সকাল হয়েছে, বেলা বেশি এখনো বাড়েনি।
পট এখনো মাজা হয়নি।
পটে সেই মধু মধু মধু
এই সবুজ পটটা কই?
ওরা কালকে পিকনিক করতে নিয়ে গেছিল,
ডিজাইনই।
হ্যাঁ দিয়েস কনে দিয়েস,
পটে ওই মধু ঢেলে ইয়ে করা হয়েছিল।
খাইটা ফাঁকা হল বুঝলে।
হ্যাঁ, আর খানিকটা ওই থোকা থোকা ডিম ভেঙে দাও। এই যে
এ ব্যাগে ধরবে না, এ এ ব্যাগে হবে না গো,
তুমি তোলো না, বড় ব্যাগ দিচ্ছি।
এ ব্যাগে হবে না।
এই যে এই পুঁই শাকের থেকে শুধু পুঁই শাকের ডিমগুলোই ভাঙা হচ্ছে বিটুলি। এই মাচাটা যখন করেছিল জল বেলাতে জলে নেমে বুক জলে দাঁড়িয়ে কি কষ্ট করে, যাক যা হয়েছে।
এতে খোল মেরে আর জল দিলাম।
এই না ব্যাগ এখানে রাখবো।
বাবা রাখো, বাবা এবার বড় একটা ব্যাগ বের করেছে, ওই না হলেও ধরবে না। তোমার ওদের বাড়ি কি মূলো টুলো ওইসব হয়?
না না ওসব করে ভর্তি পুঁই শাক আর লাউ হয়নি, তা আমার লাউটা বড় হোক তা দেওয়া।
শুধু পুঁই শাকটা হয়নি। প্রত্যেকটা বাড়ি এখন ওলকপি মূলো সব।
সেদিনকে লাউ হইয়াছে দেখা লাউ পোক্ত হয়েছে, তা দেওয়া যায় পোক্ত জিনিস।
না না
একটা বড় ব্যাগ নিশো।
দেশে দেশে বড় ব্যাগ দেশে। তুমি এইসব থলি থলি সব কেটে নাও। মূলোর সাইজটা শুধু দেখুন এখানে বড় বড়।
আজকের এই পর্যন্ত থাক, মোটা পুঁই শাক দিলে একসঙ্গে খাইতে পারবেন। আর একদিন লাউ দেবো না ওই সঙ্গে দেবো, শুকিয়ে যাবেন একসঙ্গে অত খেতে পারে ওরা তো এমনিতে লোক কম, দানা পাকিয়ে পট পেটিয়ে যায়,
তা হবে কোনে নাই শুকিয়ে যাবে কোনে। এর মধ্যে পুঁই শাকও আছে, ডিমও আছে। পাকা দানা ভালো লাগে না। তুমি এই
পাকা দানা ভালো লাগে।
আমি এখন কটা চিংড়ি কেটে বেছে নিই আর মূলো কুচে ভাজা করি ঝটপট করে।
বেশ সাত দিও না এই ব্যথা।
সকালের খাওয়া দাওয়া হবে, তারপর গিয়ে আবার দুপুরবেলা রান্না বান্না, রান্না খাওয়া। এই খাওয়াটা না থাকলে মনে হয় এত কাজ করতে হতো না, মানুষের কিছু করতেই লাগতো না খাওয়ার জন্য।
বাবা ওই চলে যাচ্ছে হলো।
ওই যে বাবা বেরিয়ে যাচ্ছে, এসো।
ওই ডাল দু কিলো নেবো না তিন কিলো?
না না দু কিলো না,
দু কিলো।
দু কিলো নে, দু কিলো নে নিও।
বেশি আর নিতে হবে না। না হ্যাঁ দু কিলো না। বাবা বেরিয়ে যাচ্ছে।
ও বলো না বলে আমাকে হাটের দু কিলো নিয়ে এলো আশি টাকা করে,
হ্যাঁ যা নাই নেবে কোনো, তুমি নিয়ে এসো না।
আর জানাই নেবে কোনি। হ্যাঁ হ্যাঁ যদি বেশি থাকে তা নাই আড়াই কিলো নিয়ে কোন পাঁচশো দানা রাখতে হবে আবার।
তিন কেজি নিয়ে ওখানে, বুঝলে? তিন কেজি নিয়ে ওখানে যদি থাকে।
তিন তিন কেজি নিয়ে ওখানে, কেননা ওই হচ্ছে কি বর্ষাকালে এবারে ডাল বলবো।
ওই ডাল বড়ি দেওয়া হবে, আর কেজি খানেক রেখে দিয়ে ওই বেড়ের উপর দিয়ে এখানে ওখানে ছড়িয়ে দিলে ওই ডাল হয়ে থাকবে।
হ্যাঁ
পরের বছর বড়ি দিতে গিয়ে আর বড়ি এই বড়ি কিনতে হবে না, বলছি ডাল কিনতে লাগবে না।
ডাল আর কিনতে হবে না।
নেই নেই করে তো আগের বার দু কেজি ডালের বড়ি দেওয়া হলো, আবার এই দু কেজি ডালের দেওয়া হবে। ওলকপি, তারপরে মান কচু, এই সমস্ত দিয়ে বড়ি দেওয়া যায়।
মান কচু চারা এবার বর্ষাকালে বসাবো কটা
এই পুকুর পাড় দিয়ে কিছু ছোলা কচু দিলেও হয়।
দেবো, একটু বর্ষা পড়ুক, ছোলা কচু মান কচু এগুলো বসাতে হবে।
না মূলো কুচে ভাজি বাবার আসতে আসতে হয়ে যাবে
হ্যাঁ তোমার বাবা তো এখন মূলো খাবে বলে তো পাগল, তা মূলো অন্তত কুচে ভাজা করো।
ভাজা। সৌরভের আবার একটা ডিমান্ড আছে, ওটা দুপুরবেলা করবো।
মূলো ভাজা হেভি মিষ্টি লেগে।
দারুণ লেগেছে মূলো ভাজা।
আর এগুলো চিংড়ি মাছগুলো মূলো খাই ফেলেছি।
রোদি বসে খাচ্ছে, রোদ এবার চড়া ছাড়তেন না।
হুম,
হুম তাহলে রোদি বসে খাবার মজাটাই আলাদা। চিংড়ি মাছগুলো হেভি লেগে বলো,
দারুণ।
আর দেবো না এই মূলো ভাজাটা, যা
না না কি
আমি আর রোদের দিক বেরিয়ে যাচ্ছি।
কি সুন্দর লেগেছে এই চিংড়ি মাছ, টাটকা চিংড়ি মাছ গুলা না খুব ভালো লেগেছে।
হ্যাঁ মিঠি, তুই কি কর?
তুই একটা চেয়ার নিলি না?
সে আমি আমি রোদি বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, এবার এই রোদ ছাড়ছে, এখানে আর দাঁড়ানোর মতন। মা কি নেবার কিছু? বাবু কি দিয়ে খাবে
আমি কি দেখাবো বলো?
বলো?
বলো চিংড়ি মাছগুলো আমি খাবো।
মাংস।
বাবু মাংস তরকারি খেয়ে আর লাস্টে বলে বাবা একটুখানি চেষ্টা করো, একটুখানি চেষ্টা করো, মানে রাখার চেষ্টা করো। তা আমি আর চেষ্টা করে পারিনি, ওর ঠাম্মা চেষ্টা করে ওইটা পেরেছে, রেখেছে, কেউ জানে না, আমিও জানি না। তাই ওই ওইটা এখন সৌরভ খাবে। সৌরভ মাংস থাকলে এসব আর খায়। কালকে রাত্রিবেলা জানো মা,
এই চিংড়ি মাছগুলো যদি খাবে হুম
ও মা, কালকে রাত্রিবেলা সৌরভ কি বলছে জানো?
হুম
আমি কি একটা কথায় ও বলছে, আমি তোর দশ বছর হয়ে গেল তাও তুই এখন এরকম করিস? বলে এখনো দশ বছর হয়নি, তবে আর দুই এক কটা বছর গেলে আমার তেরো চোদ্দ বছর হয়ে যাবে, বুঝলে মা? কত হাসবো। তারপর আবার আর মানে একটা একটা কথা বলে তো এখন কত কি ভাবে, ভাবনা চিন্তা ওর মাথায়। আমার যদি একটা দিদি থাকতো তাহলে আমার কোনো দায়িত্ব নিতে হতো না, মানে সে সবসময় আমার খাবার দিত, আমার দেখে রাখতো, কিন্তু আমার সব করতে হবে, বুঝলে মা?
আমি বড় বড় ভাই গাদার সমান,
বড় দাদা গাদা, হ্যাঁ, সবার দায়িত্ব নিতে হবে, সবাই এ করে যাবে, সেগুলো সব সহ্য করতে হবে।
বড় দাদা মানে গাধা।
খালি আমি ওর ভাবছি যে ওর কত রকম চিন্তা ভাবনা মাথায় ঘোরে।
কোমলের মা অনেকদিন পরে এসে বলতে তোমাকে লজ আমি দেখিনি, তা আমি বলতে হ্যাঁ তো
তা নেই,
না আসলে দেখা যায়, বাড়ির ধারে বাড়ি, তা একটু আসে না সময় ঘুরে।
দেখিনি দেখে নিয়েছি।
বয়স
মাসিমা ধান চাল সব উঠেছে,
উঠে গেছে কিছুটা কিছুটা মাঠে আছে,
দুজন হাত ঘাটাঘাটি করে যাচ্ছে হাত ধরে।
আমি বলি তা হচ্ছে দিদি আসছে না দাদা আসছে না
ও বাবা গেছিল তো বলছিল যে পুঁই শাকের দানা, তো মা বলছে পুঁই শাকের দানা নিতে আসলে একেবারে চারাও দেবো, কেননা চারা আছে। আপ্যায়নে কিন্তু আজকে পুরো ফাঁকা, আবার আগামীকাল আসবেন, মানে গতকাল চলে গেছেন, একটা দিন ফাঁকা আছে।
এই এই মেশিনে জল ধরেছে, ডাল তুলি আমি একটু সময় দাঁড়িয়েছি, জলে তো দশটা খেয়ে গেলাম। মেশিনে ফিচকারি মেরে এই গাছেরও জল ধরেছে আর ওই সব ডাল সব ভেঙে গেছে। কিন্তু
ডাল কেটে লাগানো ফুল গাছগুলো দেখুন কি দারুণ এখন হচ্ছে। এসে কুঁড়ি ছিল তো ওই জন্য ভেতরে ভেতরে ফুল হচ্ছে, সব রকমের কালার। এই হলুদটাও কিন্তু একটা দেখাই দারুণ,
এবার এই মোটা পুঁই শাক দেবো,
একদম কাঁচা হলুদ মতো।
শুধু বিটুলি পাঠাইছি, এই মোটা পুঁই শাক পাঠাবো এবার। তোমরা বিটুলি আগে খাইয়ে নে বলতে দেও, আমি বলতে এইগুলো খাইয়ে নে, একসঙ্গে
ও মাসিমা একসঙ্গে দিইনি, একসঙ্গে দিলে খেতে পারবে না।
তাই সে ভালোই।
দিলে শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
দাদা নিয়ে গেল, বাজারতে কিনে আনে
মাসিমা আজকে মাছ হয়েছে চারপাটায়?
নদীতে।
হ্যাঁ,
হুম, ওই এগুলো দেওয়া হচ্ছে, কিন্তু খুব বেশি পড়ে না, আজকের একটু বেশি পড়ে।
প্রত্যেকদিন এগোনে দেওয়া হয়েছে। ভেতানি চিংড়ি খাবা? ছোট চিংড়ি
না ও মাছ মারতে প্রত্যেকদিন ভেতানি খাবে
না না, ভেতানিটা পড়ে না, তা ভেতানি থাক তোমাদের শুকাচ্ছে।
না, না খাওয়ার লোক হলে দিয়ে দিতাম ভেতানি।
তুমি যদি খাবা তা তুমি নিয়ে যাও, খাবা
তো দিয়ে অল্প দুটো দিয়ে ওখানে
আচ্ছা তুমি যদি নিয়ে যাও তাহলে দিতাম।
টাটকা দিয়ে ওখানে টাটকাগুলো হচ্ছে কি ভাজিয়ে গুলে খাইতে ভালো লাগে।
ওই সকালে খেয়েছি একটু আগে, তা তুমি যদি
হ্যাঁ ওই টাটকার থেকে
তা
নিয়ে যাও।
তুমি
উঠতেছি তখন
ও মা মা ওই যে কটা রুইয়ে ওর তো দিয়ে ওখানে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেই
কোমলদার একদিন বলছিলাম, বলে কি আমাকে ওই সবসময় ধরে ওই চিংড়ি মাছ ছোটো চিংড়ি খাবে কে,
ওই ওই চিংড়ি মাছ গুলেছে সকালবেলা, তাই এত সুন্দর লেগেছে।
ও জানি বড় গোলা খায়, সুন্দর লাগে গোলা।
তা নিজে এখানে। তাহলে মা আজকের এইখানে ওই
তা আমাকে ওই চিংড়িটা পড়ে না বুঝলে, ভ্যাকান্তি চিংড়ি না।
কেন চরপাটায় পড়বে তো
না না সর পাটা না, আমাদের
বেঞ্চি জাল,
যা ওগো নিচের দিকে নিচের দিকে একটু ফাঁস জাল মতন।
জাল জাল দেওয়া তো হালকা প্লাস্টিকের জাল, সে মানে ছোটগুলো থাকে না, বড়গুলো থাকে, ওই জন্য।
ও ওই জন্য বেরিয়ে যায়।
হুম
কিন্তু আমাদের ওই পাশে ওরা তো চরপাটা দেয় একেবারে কত ঝুড়ি ঝুড়ি পায়, আমাদের দেয় তো আমাদের খেয়ে বাড়ি।
ও তাহলে তলায় নেট আছে, ও তাহলে নেট আছে।
হ্যাঁ চলো মাসি আর বড়ি দিও বলো,
দেখি চলো চলো, আর দেরি করবো না, বাড়ি
বড়িসে দেওয়া হয়ে গেছে ফুল।
বাড়ি
হ্যাঁ প্যাকেটটা
ওদের বাড়িতে কুমড়ো এখানে মাসি আমার দেওয়া হয়েছে?
এই
ও না থাক না কি।
না না বলছি দেওয়া হয়েছে।
হুম
হয়ে আসছে, আমার বাড়ি বড়ি একটু খাইয়ে
হ্যাঁ আমরা তো সে যখন বড়ি দিয়েছি তা রোদ হয়নি ঠিক মতো, তা এমনি ভালো হয়েছে, কোনো অসুবিধা হয়নি, টেস্ট টেস্টও ঠিক আছে।
আমাকে রোদ হয়নি।
ও মা ওখানে কি খাচ্ছ? পুঁই শাকের চারা ওই জায়গায়?
হ্যাঁ
মা জানে এই বাগানের ডিপার্টমেন্ট বুঝলে, যেখানে যেখানে আছে।
ছড়িয়ে দিয়ে
মাসিমা আমাদের বাগানে যা যা হয়েছে কিছু কিছু নিয়ে যাও, ফুলকপি, মূলো, পালং শাক, লাল শাক, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, প্রত্যেক বাড়িতে মোটামুটি
না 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 না, বাড়িতে আস, থাক,
আমার লঙ্কা গাছে
টুকটাক করে আস,
এখন সবাই বাড়িতে আস।
ফুল এসে গেছে,
সবার বাড়িতে হয়েছে।
লঙ্কা গাছে ফুল এসে গেছে। যখন মাথা দিল ওখানে কত লোক নিয়ে গেছে চারা।
হ্যাঁ তখন জানতে পারলি বেশি করে করে নিয়ে যেতে পারতে।
চারা রুলি নাকি দানা হয়ে যায়, ওই জন্যে ওই
চা
ওই এই সময় দানা দিলি চারা রুলু হবে আর মাদা দিলেও হবে, দানা আসবে।
দানা আসা মানে আমি বললাম না কি,
দানা মানে ওই যে তোমার ওই
পুঁই শাকের বিটুলি আসে।
ও তাড়াতাড়ি করে বিটুলি আসবে তাই?
হ্যাঁ হ্যাঁ দিছিল।
হ্যাঁ ও সব সময় আসবে তুমি।
তাই ওই এগুলো কি ওই মোটা
হ্যাঁ সব মোটা পুঁই শাক, দাঁড়াও থালা পাতাতে জড়িয়ে দে।
হ্যাঁ ওই একই জাত।
ছড়িয়ে থইল।
হ্যাঁ
হ্যাঁ দানার কাঁড়ি তোলা আর ওই ছড়িয়েছে,
এইগুলো সার মারিছি, ছিলে উঠতেছে, খোল মেরে দিছি, দিয়ে ছেঁচ দিছি, আর ওগুলো অবহেলায় দিয়েছে, যেখানে সেখানে এরকম দানা দিয়ে থুয়ে এলাম, সেখানে কিন্তু বেরিয়ে গিয়ে ওই দান
হুম তোমার মা তো দেখতেই ভালোই চাষি তো দেখছি।
ভালোই চাষি মানে বিরাট চাষি।
আর গোড়া তো এই চিংড়ি দেই, ওগো জালে এই চিংড়ি পড়ে না।
এই কাঁচা চিংড়ি এই আমরা কিছুটা বেছে মূলো ভাজা গোলা গোলা করে খেয়েছি, আর এই আছে,
একটা প্লাস্টিক দাও, এই চিংড়ি মাছ গুলে খাতেই ভাল লাগে।
এই যে আছে এর থেকে মাসিমার কটা দাও, ও গোলা করে খাবে ওখানে। আমরা আরো ভাবি এই জালে বোধহয় ভর্তি হয়ে যেত।
না না ওগো সেই জাল না,
না না আমাদের ও জালে আর ওগুলো কখন করি।
দাও একটা প্লাস্টিক দাও।
হ্যাঁ এই যে অনেকটা যেন শুকিয়ে শুকিয়ে উঠছিল রৌদ্রে।
হ্যাঁ হ্যাঁ আরে টাটকা টাটকা খালি এর স্বাদ একটা আলাদা, তাই না বলো?
হুম।
মা আর আমি এখন এই রান্নাঘরের একদম গোবর মাটি দেওয়া জায়গার উপরে বড় একখান কার্টুন নিয়ে বসছি, এর মধ্যে অনেক কিছুই আছে, আর এগুলো সব প্রীতি উপহার। আমাদের আমেরিকা থেকে একজন দাদাভাই আমাদের পরিবারের জন্যই এগুলো পাঠিয়েছেন। তো উনি নাম প্রকাশে অনিচ্ছুক, এর আগেও কিছু কিছু আমাদের জন্য উপহার পাঠিয়েছেন। তো আজকে এই কিছুক্ষণ আগে ডেলিভারি বয় আসলো, নিয়ে আসলো, একেবারে ঘরের পেছন পর্যন্ত রাস্তা পর্যন্ত এসছে।
তো সৌরভের বাবা গিয়ে এটা নিয়ে আসলো, কিন্তু সব খোলা। তার কারণ বড় একটা কার্টুনের মধ্যে ওদের আনতে অসুবিধা হচ্ছিল। তো ফোন করেছিল যে আমি কি খুলে নিয়ে যাব, তো ও আবার বললো যে খুলে নিয়ে আসুন, কিন্তু সব যেন ঠিকঠাক মতো থাকে। তো এই দুই একটার মুখ খোলা দেখতে পাচ্ছি, এগুলো মনে হয় ও কিছুটা খুলছিল, আর বাদ বাকি এখন এই আমরা খুলে টুলে দেখবো। নিচে আরো বড়, এর মধ্যে ছোট ছোট খাম আছে। আচ্ছা এই এইটা শুদ্ধ নিয়ে এসেছিল না বড় কার্টুন খুলে? এইগুলো তো আলাদা, এর তো কোনো খাম ছিল না,
ও ব্যাগে করে নিয়ে এসছে ওগুলো।
ওগুলো ব্যাগই করে নিয়ে এসে ব্যাগটা আবার নিয়ে গেছে, ওর ব্যাগ।
তা ব্যাগে করে নিয়ে আসবেন। এইগুলো আমার সম্ভবত যেটা মনে হচ্ছে গামলি না কি বলতো,
হ্যাঁ
এইগুলো এই পট পট করে শব্দ হয়, এরকম ফাটাতে বেশ মজা লাগে। এক্ষুনি রেখে দিলে বাবু আর বাবু ঠাম্মা লেগে যায় এর পেছনে।
হ্যাঁ, বাবু আর আমি হ্যাঁ,
কিসের বলো তো? না
বস্তা মনে হয় স্টিল, স্টিল, এই যে।
না না না, স্টিলের, পুরো মুখ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্টিল,
এই এই গামলিটার ইয়েটা অন্যরকম বলো মা, এই মানে নিচটা আমাদের এরকম নেই।
দারুণ জিনিস তো। হ্যাঁ, এদিকে তো এসব আমার মুখ দেখা যাচ্ছে যে
এগুলো আমাদের ওই তরকারি টরকারি ঢেলে রাখা, ব্যবহার করা রান্নাঘরের জিনিসপত্র আর কি।
রাখা।
একই যখন এটা আর এখন খুলছি না, দুটোই একই, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এবার এইটার মধ্যে কি আছে দেখার বিষয়, কি এর পেছনটা তো দেখা যাচ্ছে,
এই কি
কি বলো তো? ও সেই এতে ছিদ্র, ও মোমো স্টিমার, মোমো বানাবো,
সে কি? ও,
মোমো হোক পিঠে হোক, ও এইটা এখন এই শীতের সিজন না, পিঠে টিঠে বানানোর জন্য আমার যেটা মনে হচ্ছে।
এরই ভিতর বানানো যায়।
ওই যেটা আমি ওই কাপড়ের উপর দিয়ে করি না, ওগুলো তো ওনারা দেখেন।
আচ্ছা আচ্ছা,
এবার সেই জন্য সুবিধার জন্য যে শীতকাল এসে গেছে, সুস্মিতা যেন ভালো করে পিঠেটা বানাতে পারে। এই যে ছিদ্রওয়ালা, এর উপরে জল দিয়ে আর এই দিয়ে, হ্যাঁ তাই তো, হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো তো গ্যাসের, গ্যাসেই করতে হবে, উনুনে বসবে না।
গ্যাসেই করতে হবে।
খুব সুন্দর হয়েছে এটা, স্টিলের, দারুণ না বলো মা?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা নামিয়েও কিন্তু এটাই ব্যবহার করা যাবে, ইন্ডাকশানেও ব্যবহার করা যাবে।
ইঞ্জেকশনই ভালো হয়, স্টিল তো।
এইটা যথেষ্ট হার্ডি, একেবারে বড় একটা কড়াই টাইপের কাজ করবে।
হুম
আর এটা ছিদ্র আছে বলে এটা আর আলাদা করে কাজ করবে না, এইটা ঢাকনা দিয়ে এইটা কাজ।
হুম,
না এইটা তো ঢাকা দিতে হয়, আমি বলছি এইটা যদি আবার যখন ব্যবহার হচ্ছে না, এইটা কিন্তু ব্যবহার হবে এই ঢাকা দিয়ে কড়াইয়ের মতো, তাই বলছি। আর এটা এখন থাকলো।
হ্যাঁ, কিরম করে বানায়?
মোমো বানাবো একদিন, আমি দেখে এইটা মোমোর কথা মনে উঠলো, তার কারণ সৌরভ কদিন ধরে মোমোর কথা বলছে, আর আমিও এখনো কোনোদিন বানাইও নি, খাইও নি, সত্যি কথা যেটা।
আচ্ছা, তাহলে
আমিও কোনোদিন মোমো খাইনি।
আচ্ছা হবে, এই তাহলে পরে কিন্তু মোমো একদিন হয়ে যাবে।
হ্যাঁ
মোমোটা সবাই খায় করে, ওটা নর্মাল ব্যাপার, কোনো কিছু না। আমরা অবশ্য কোনোদিন খাইও নি করিও নি, সত্যি কথা। এবার এই খামটা বের করি, খাম একের পর এক। এর মধ্যে বড় একটা এই যে,
সাবান বোধ হয়
হ্যাঁ ওই ইয়ে সাবান, বডি ওয়াশ হচ্ছে লিকুইড।
দাও।
হুম, আর একটা জিনিস আছে, এটা কি টর্চ লাইটের মতো মুখ টুক।
হ্যাঁ, টর্চই মাথায় বাঁধা মনে হচ্ছে।
ও এটা মার কথা ভেবে, মা ওই মাছ ধরতে যাচ্ছে না, তো ওই মাথায় বাঁধা টর্চ, এই টর্চ লাইট এমনি ধরে রাখতে যে তুমি মাথায় টর্চ ওই টুপির মধ্যে গুঁজে দাও না, ওই জন্য মনে হয় দাদাভাই এটা এ করেছে।
হ্যাঁ হ্যাঁ দেখি কুটোটা ভাঙে না,
না না, এই যে ওর যে কি সিস্টেম,
দেখি কেটে বাঁধে এটা কি যে না না দিয়েছি চার্জার যে এটা,
ওটা বাঁধা ফিতে,
হুম, চার্জার ওটা।
বাহ এইটাই হ্যাঁ
এইটা সুইচ মা, এইটা দিয়ে চার্জ দেওয়ার, কোথায় চার্জ দিতে হবে এখন দেখতে হবে, কোনটা সুইচ সব দেখতে হবে। আর এটা ফিতে, এটা দিয়ে মাথায় চারিপাশে ব্যান্ড করে।
ওইটা ভালো হবে না আমার মাছ ধরার। আরে
আরেকটা কার্টুন,
বাক্সের ভিতরে এতগুলো বাক্স, এটাতে কি আছে
বাক্সের মধ্যে বাক্স, এটা কি আছে তো কি জানি, দেখা যাক। এটাও আবার বাক্সের মধ্যে বাক্স নাকি,
হ্যাঁ
টিফিন কৌটো নাকি
হলো দেখি
হলো?
কি জানি। দাদাভাই শুধু বললেন সুস্মিতা কিছু জিনিসপত্র যাবে তোমার ব্যবহারে, পেলে সেগুলো আমাকে একটু ছবি দিও, এরকম বলেছিল। কিন্তু উনি এই ভিডিও করাটা উনি পছন্দ করেন না। ও বাবা, ও আমি এইটার কথাই ভাবছিলাম যে আমি একটা এই অর্ডার দেবো,
এই তো মশলার কৌটো।
মশলার কুটো,
ওয়াও, তোমার মশলা রাখার জন্য একদম দারুণ ব্যবস্থা,
আমি এরকমই ভাবছিলাম, কিন্তু এতটা ইয়ে ভাবিনি।
আমাকে ময়লা কুটোটা ভেঙে গেছে বলে।
হ্যাঁ
খুব সুন্দর।
এ ইয়ে কাঁচ নাকি?
হ্যাঁ,
কাঁচ কেন বলো তো, এর উপরে আমার কোথায় কোনটা মশলা আছে আমার দেখা যাবে।
দেখা যাবে, খুব সুন্দর কিন্তু এটা।
এই জিনিসটা এত সুন্দর, আমি কাঠের দেখেছি ভিডিওতে, কিন্তু এরকম স্টিলের।
শোনো, তোমার এই রান্নাঘরে এগুলো ব্যবহার করা যাবে না, ভালো একটা রান্নাঘর বানিয়ে দেবো, তখন এগুলো ব্যবহার করো।
এ তোর দিন আমি কি করব?
ততদিন ওই প্লাস্টিকের কৌটো ব্যবহার করো।
না না, আমি মেজে ধুয়ে গুছিয়ে গেছি রাখবো ওখানে। আমি আজকেই এখন মাজতে যাবো, ধুয়ে মশলা ভরবো।
আমার এই রান্নাঘরে জীবন কেটে যাচ্ছে, অর্ধেক বয়স হয়ে গেছে, কবে আমার উপরওয়ালা রান্নাঘর দেবে, ঘর দেবে।
কোথায় কত বয়স হয়েছে তোমার?
আমার সৌরভ একটুখানি, সে আগের দিন শুয়ে শুয়ে আমার বলছে, ও মা গেস্টরা সব এসে দেখো কি সুন্দর পাকা ঘরে থাকছে আর আমাদের টিনের ঘর। আমি বলছি টিনের ঘরই ভালো, তুমি বড় হয়ে ঘর বাঁধবে সেই ঘরে আমরা থাকবো। আমি আবার ওকে এইভাবে বলেছি।
একদম
আর যেগুলো আছে খোলা, এই যে সৌরভের হরলিক্স, আর এতে আছে বিরিয়ানি মশলা।
শেষ হয়নি এখনো?
এই যে সৌরভ সবসময় বিরিয়ানি বিরিয়ানি করে মাথা খারাপ করে দেয়। মশলাটা স্টকে আছে, এবার হবে, এখনো কিন্তু আছে। এগুলো হচ্ছে নাইটি, এখন তো আমি টুকটাক যাই হোক নাইটি পরছি সেই জন্য।
ফর্দটা ওটা কি চিত্রগুপ্তের বিল নাকি এরকম বড়?
হ্যাঁ, বিশাল বড়।
তো এই নাইটিগুলো খুব সুন্দর, সবকটা জিনিসই খুব সুন্দর হয়েছে। তো দাদাভাইকে thank you, খুব সুন্দর। আপনাকে আমি হয়তো এগুলো একটু ছবি তুলে তুলে পাঠিয়ে দিতাম, তো মন চাইলে একটু ভিডিও করি। আমাদের অনুভূতিটাও আপনি দেখতে পেলেন ভিডিওর মাধ্যমে। সবাই খুব খুশি, আর প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, খুব হার্ডি, সবকটা ওই মশলার কৌটা থেকে শুরু করে সবগুলোই খুব সুন্দর। আর এই নাইটি দুটোও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, দারুণ কালার। তো আজকে পর্বটা এখানে শেষ করব, অনেকটাই দীর্ঘ হয়ে গেল। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।